পাঁচশো সর্বনিম্ন
এই দিন ঘুরাইবো পাঁচশো টাকা লাগে।
পঞ্চাশ টাকা
জনপ্রতি
রিটার্ন আবার লই
রিটার্ন তো
লয় না হেরানো তুই আসার বাম করে
বাজায় আপনি মনে কথা কয়
কথা শিখে না, শিখতেছে একটু একটু।
তাহলে এরা বলেন যে ভাড়া কত দিবেন ময়নার
অত বড় কথা তো বলতে পারবে না, একটু একটু ডাক, মানে একটু একটু শিখতেছে, একটু একটু শিখতেছে।
তো গাইস এই বড় ভাই আমার টিয়া নিয়ে আইছে, ঠিক আছে, খুব ক্রেজি, ঠিক আছে। টিয়ারে এখন জিজ্ঞেস করি ভাড়া কত, এই দেখেন আমার হাতে কিন্তু অলরেডি টিয়া গাইস।
এটা সানকনুর, সানকনুর পাখি।
বিজয়পুর লোকেশনে। ও আচ্ছা, সানকরণ পাখিরা, ও আচ্ছা,
খাদ্য খাওয়ান না যাবো তো
হ্যাঁ না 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 যাবে না।
ধরে রেখো, ধরে রেখো,
না আমি ধরে রাখছি, যাওয়ার কোনো উপায় নাই। আসলে পাখিটা ফার্স্ট টাইম আর কি হাতে নিলাম, তো আসলে অনেক সুন্দর আর কি, হ্যাঁ সুন্দর একটা
শুনেন এটা
ও ফল খায়, বীজ খায়।
এক্সপিরিয়েন্স ভাইয়া। নেন, thank you ভাই আপনার এটা
আমরা
কোন কোন ইয়ে করবেন কখন
উঠে পারতাম আমরা।
আসো,
ভাই তাহলে এটা কত কিনছেন?
এইটা ভাই তেতাল্লিশ দিনের বাচ্চা কিনছিলাম বারো হাজার টাকা দিয়ে।
গাইস
এখানে বইতাম নাকি?
হয়েছে বৈশা জায়গা লাগবে না।
বাবারে কই দা বইলাম বউ, আমরা দুজনে
ওই যে ভাই সামনে যাও,
ভিডিওটা নেও, ওইখান থেকে ভিডিওটা।
এদিকে বললাম।
একজন সামনে যায় না, তিনজন পিছে বোন।
তো আমাদের আনফরচুনেটলি কোনো আগে থেকে কোনো এক্সপিরিয়েন্স বা প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই সাডেনলি বন্ধু আমার দোকানে আসছে, তো দোকান থেকে আমরা বেরিয়ে আসছি আসলে এই বিজয়পুরের এই লোকেশনে ঘোরার জন্য আর কি।
ভাই এই দুজন দেখো
তো বিজয়পুরের যদি ভিউটা যদি ওই দিকটা যদি দেখাও, আরে এই পুরাটা দৌড়ে গেছে ওই যখনই।
তো গাইস
এ তুমি এটা ছাই পাইবা নাকি?
পানি কতটুকু আছে?
বালু আনতে পারবা নিচ থেকে? ও আচ্ছা, এ জায়গায় কি ছাই পাও নাকি?
হ্যালো, ও জহুরুল ভাই, এটা আপনার
একটু নিট আছে, এটা একটু ই দেখা যায়,
ওর লুকটা নেও, হ্যাঁ
নিয়ে আপনার ঘরে এলাকায় এসে
ঘোলা হয়ে গেছে,
গোলা বেশি।
নিয়ে বসে রয়েছে আর আপনার ঘরে পাই
মুখটা বোঝা যায় কম।
এই ফোনটা দেখি তো ক্লিয়ার নাকি?
না।
দেখি এই ফোনটা ক্লিয়ার,
এটা বিজয়পুর এখন।
হ্যাঁ এটা ক্লিয়ার আছে একদম, জকজক জগমগ জগমগ।
এইখান থেকে নেই গাইস।
তো বন্ধু এদিকে, এই যে এদিকে আমি আছি।
ভাই এই জায়গায় দাঁড়ায় আর কি ভিডিও করবো, এখানে দাঁড়ায় আর কি তো ভিডিও আহেন
তো গাইস আর দু একজন হইলে আমরা লঞ্চ একবারে জিরো পয়েন্টে আমরা চলে যাবো।
আচ্ছা যান।
ওই যে দেখতে পারতেছেন ওই জায়গায়। কিছু বলা যায়।
তুমি আরেকটা নেও, আরেকটা নেও, ভিডিওটা নেও, তোমার একটু দেখাই। আসলে ওই ওইখান থেকে যে ব্ল্যাক হয় এটা আমি জানতাম না। তো এই যে
এদিক দিয়ে ভালো দেখা যায়, এদিকে একটা মুখটা বোঝা যায় না, কালো কালো দেখা যায় আর কি।
আপনারা কি ভাই কন্টেন্ট ক্রিয়েটর নাকি?
বন্ধু আমার, ঠিক আছে, বন্ধু আমার, ঠিক আছে। বন্ধু কই যাচ্ছ, কোথায়? জিরো পয়েন্টের দিকে?
জিরো পয়েন্টে আছি আমরা, এখন সরাসরি নৌকাতে চলে যাবো বর্ডার ডাইরেক্ট ইন্ডিয়া।
তো এটা আগে বলো, আজকে কি আমাদের কোনো প্ল্যান আছে না প্ল্যান ছাড়া?
আমাদের কোনো প্ল্যান ছিল না, বাজারে আসছি বন্ধুর দোকানে, বন্ধু ওদের যাও ঘুরে কই ঘুরে আমি তাও কোনো প্ল্যান নাই, আস্তে আস্তে এসে পড়ছি বিজয়পুর। তো গাইস এখন আপনারাও দেখতে পারবেন।
তো বন্ধু আরেকটা একটা ইন্ট্রো দেই, দাও আগে
ক্লিয়ার আছে।
তো আপনার মনে যদি প্রশান্তি আনতে চান তাহলে অবশ্যই আপনার কর্মের যে জায়গাটা আছে ওইখান থেকে মিনিমাম সপ্তাহে বা দুই একবার অবশ্যই আপনার ঘুরতে যাওয়া উচিত যে কোনো জায়গায় টোরে। তো হয়তোবা এখানে আপনার মাইন্ডকে আপনার অনেকটা ভালো করে দিতে পারে। এই জন্য আজকে হুটহাট করে আমি দোকানে ছিলাম, কোনো প্ল্যানিং নাই, জাস্ট চলে আসলাম বাইক নিয়ে। তো বাইক আমাদের ওইদিকে পার্কিংয়ে বাইক আসে না গেছে এটা কিন্তু জানি না গেছে। তো গিয়া যদি ফিরে পাই বাইক আসে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাহলে স্যাড মোমেন্ট। গতকালকে যা হয়েছে আর কি, বালিয়া সবাই গিয়া জুতা নাই আমার, ওরা আবার জুতা কিনতে হয়েছে। ঠিক আছে, এই যে এই এগুলাই কিনা হয়েছে।
এগুলা কিনছো নাকি না বাড়িতে এগুলা?
তো সবার মাঝে জুতা নিয়ে গেছিল বুঝছেন, আবার নতুন আবার কিনলাম ওইখান থেকে। Bad luck.
আগে তো বালু তুলতে, এখন তার বালুর লঞ্চ নাই।
এই জায়গায় ভালো তুলতো।
হ্যাঁ এটা তুলতো বালু। ব্যারিস্টার কাইসাল কামালের নির্দেশে বন্ধ আছে।
এ ভাই আসেন আসেন,
কিরে ভাই, এরকম কথা হলো আপনার? আসেন, নিয়ে আসেন।
কি করো?
ওই যে ওইদিকে পিছনে ব্যাকগ্রাউন্ডে যারা আছে একটু নেও তো নিচে।
ব্যাকগ্রাউন্ড নিছি, ব্যাকগ্রাউন্ড নিছি।
আচ্ছা তো পোস্ট করে দাও, পরে আবার যখন স্টার্ট দেবো তখন আবার ভিডিও।